একটাই অর্ডার, বাদ বাকি অর্ডারগুলো রেডি করে মেরে আসলাম। ওটা ছটা ছটা বাজে, তারপরে শনিবারও করতে হবে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, এখন বাজে পৌনে সাতটা। তো মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে এসছি, তারপরে এসে যে প্রার্থনা করলাম। তো বন্ধুরা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সকলকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো মেয়েকে দিয়ে আসার পথে একটু মোর বাজারে ঢুকেছিলাম। তো এই যে দুটো জিনিস এনেছি, মধু এনেছি আর একটা সিমুই এনেছি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। মোর বাজারে ঢুকে ভিডিও করতে ভুলে গেছি, আর ভিডিও করতে পারিনি। বাড়ি এসে মনে পড়েছে যে একটু ভিডিও করলে হতো। দেখো এই যে মধু আর সিমুই কিনেছি। মধু গেট ওয়ান বাই ওয়ান, একটা কিনলে আর একটা ফ্রি। তো নিয়ে এলাম। তো অফ ক্যামেরায় সন্ধ্যার সময় রান্না করেছি ইয়ে কাউনের পায়েস। তো এই যে আমি এখন একটু খাচ্ছি, আর তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছে, মেয়েকে আনতে গেল। রান্নাঘরে চলে এসেছি, তরকারি চাপিয়ে দিয়েছি, কচু আলুর তরকারি। তো এই যে ফোড়নে যা দেই জিরে তেজপাতা আদা গ্রেট করে, আর দিয়েছি ইয়ে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি কষিয়ে, তারপরে তরকারিটা চাপালাম হচ্ছে। আর এখানে দেখো ভাত হয়ে গেছে, আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ দিয়েছি। তো কন্টিনিউ করো ভিডিওটা, বুঝতে পারবে একটা চমক আছে ভিডিওর শেষে। তো চলো সঙ্গে থাকো। তো এই যে আমার কচু আলুর তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর আজকে পুরো অন্যরকম একটা ভিডিও শেয়ার করলাম বন্ধুরা, কন্টিনিউ করো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে।
তো খাওয়া দাওয়া করে এক জায়গায় যাব বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এই যে দেখো ভাত বেড়ে নিয়েছি, আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ দিয়েছি, তো সবাই খেয়ে নেব। তো আস্তে আস্তে যদি রাত হয়ে যায় অনেক, ওর জন্য খাওয়াটা আগেই সেরে নেব। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এলাম এই যে বাসন ধুতে। তো রান্নাঘরটা পরিষ্কার করে রেখেই যাব, তারপরে এসে আর কোনো কাজ করতে ইচ্ছে করবে না, তখন শুয়ে পড়তে ইচ্ছে করবে। তো তোমাদেরকে বলেই দেই কোথায় যাব। মেয়ে অনেক দিন আগে ড্রয়িং কম্পিটিশানে গিয়েছিল না, তোমাদেরকে তো আগের ব্লগে বলেছি, তো সেটাই ফার্স্ট হয়েছে, সেটার আজকে পুরস্কার দেবে, তো ওর জন্যই তাড়াহুড়া করছি, ওইখানে যাব, এরপরে রেডি হব। তো এই দেখো বন্ধুরা বেরিয়ে পড়েছি। এই ভিডিওটা ছিল রবিবারের ভিডিও, তো সেদিন আর দিতে পারিনি। তো এই যে আজকে এডিটিং করছি, কালকে ভিডিওটা যাবে।
তারপর যখন আমার নাম বলবে তখন আমার দিকে ঘোরাবে, তারপরে আমি যখন উঠে চলে যাব তখন একটু এরকম করে ধরে, ঠিক আছে।
তো পৌঁছে গেছি দেখো বন্ধুরা ভারতী ভবন, এটা আমাদের বাড়ির থেকে অনেকটা দূরে, তো টোটো করে এসেছি।
প্রথম আগে আমাদের এবছরের আলোচিত প্রতিযোগিতার অন্যতম সফল প্রতিযোগী, তার পরিবেশনের মধ্য দিয়ে আমাদের আজকের এই সান্ধ্য অনুষ্ঠানের সূচনা হলো।
তো এই যে এখন ঢুকবো। তো এখানেই মেয়ে ড্রয়িং কম্পিটিশনে নাম দিয়েছিল, ফার্স্ট হয়েছে।
এবারে অদিত্রী পট্টনায়ক অদিত্রী পট্টনায়ককে আমি অদিত্রীর পর আমি বৈভবকে আমন্ত্রণ জানাবো এই মঞ্চে।
তো গানেও নাম দিয়েছিল, গানে কিছু হয়নি। তো এই যে দেখো ঢুকে পড়েছি ভিতরে।
আমি অদিত্রী পট্টনায়ক সকল গুরুজনকে প্রণাম জানিয়ে এখন আমি একটি শ্রদ্ধা মান্নাদের গাওয়া গান গাইছি।
না না, টাকা আমি দিয়ে দেবো, তুমি নিয়ে আসো।
তো তোমরা তো জানো এই যে এখন প্রোগ্রাম শুরু হয়েছে, এরপরে পুরস্কার দেবে। তো এই সব গান তো আর শেয়ার করা যাবে না, তাহলে অসুবিধা আছে।
ওরে সুদূর কোথায় না মহল তাই কেমনে
আসে যায় খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়, নইলে কি পাখিটির এমন ব্যবহার, কপালের ফের নইলে কি
का सुमिरन किया करे। हीरे मोती हीरे मोती से नहीं शोभा है हाथ की, है हाथ जो भगवान का पूजन किया करे। मरकर भी अमर नाम है उस जीव का जग में। प्रभु प्रेम ने बलिदान जो महलों में परी बन के जोगन चली, मेरा रानी दीवानी कहाने लगी। ऐसी लगी लगन मेरा हो गई मगन। कोई रोके नहीं, कोई टोके नहीं, मेरा गोविंद गोपाल गाने लगी। कोई रोके नहीं, कोई टोके नहीं, मेरा गोविंद गोपाल गाने लगी। बैठे संतों के संग रंगे मोहन के रंग, मेरा प्रेमी प्रीतम को मनाने लगी। वो तो गली गली हरि हरि गुण गाने लगी। महलों में पड़ी बन के जोगन चली, मेरा रानी दीवानी कहाने लगी। ऐसी लागी लगन मेरा हो गई मगन, ऐसी लागी लगन मेरा हो गई मगन, ऐसी लागी लगन मेरा हो
ওই ছেলেটি একটা লালন ফকিরের গান গাইলো, আর এই ছেলেটি একটা মীরার ভজন গাইলো। তো তারপরে যে মেয়েটা দারুণ নেচেছে, এ নাচায় ফার্স্ট হয়েছে। তো এই গানটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, রবীন্দ্রসঙ্গীত গান গেয়েছিল, সেই তালে তালে নেচেছে মেয়েটা। তো এর আগে নাচ হলো, কবিতা আবৃত্তি হলো, এই যে আবার নাচ হচ্ছে। হ্যাঁ, সব তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না, ভিডিও তাহলে অনেক বড় হয়ে যায়।
সুশান্ত রায়, তাকে আমাদের পক্ষ থেকে বরণ করে নেবেন ডিআইসি স্যার শ্রী সুরজিৎ মিশ্র। আমি স্যারকে অনুরোধ করবো, স্যার আপনি অনুগ্রহ করে মঞ্চে আসুন। সুশান্ত রায়, শিল্পী সুশান্ত রায় দিয়ে তাকে আমাদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন আমাদের ডিআইসি স্যার সুরজিৎ মিশ্র স্যারকে আমি অনুরোধ করবো মঞ্চে এসে শিল্পী সুশান্ত রায়কে বরণ করে নেওয়ার জন্য।
তো ওনার যে মিউজিয়াম শীষমহল ইয়ে করেছিল সেই ভিডিও তোমাদেরকে দেখিয়েছি। তো আজকে ওনাকে ডেকেছে অতিথি হিসাবে, তো এই যে অভ্যর্থনা জানাচ্ছে।
জোরে করতালি হবে এই মুহূর্তটিকে স্মরণীয় করে তোলার জন্য। শিল্পী সুশান্ত রায় মহিশিলায় তার যে ওয়াক্স মিউজিয়াম এবং শীষমহল, আমরা যারা সেখানে গেছি আমরা দেখেছি কি অসাধারণ মূর্তি সেখানে তৈরি করেছেন তিনি। এবং অতি সম্প্রতি মাত্র এক মাস আগে সুনিতা উইলিয়ামসের মূর্তির আবরণ উন্মোচন করা হয়েছে তার এই ওয়াক্স মিউজিয়ামে। শিল্পী সুশান্ত রায় দীর্ঘজীবী হন এবং আরো বহুদিন তার এই শিল্পকীর্তি আমাদের গর্বিত করুক। সেই সঙ্গে এর আগে আমরা যাকে বরণ করলাম তার তার জন্য অনেক শুভকামনা এবং তারও সুস্থ দীর্ঘ জীবন কামনা করি আমরা। শিল্পী সুশান্ত রায় তিনি আমাদের জন্য কিছু বলবেন।
নমস্কার, সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। ভারতী ভবন উদ্যোগে ক্রীড়া প্রতিযোগিতা এবং বার্ষিক উৎসব চলছে, তাতে আমাকে সম্বোধনা করার জন্য আমি খুব গর্বিত বোধ করছি। এবং ভারতী ভবনে ছোটোবেলা থেকে আমি এখানে যখন আমি আর্ট কলেজে পড়ি না, তখন প্রায় একাত্তর বাহাত্তর সালে বাঁশের প্রতিমা বানিয়েছিলাম আমি বাহাত্তর সালে। তখন থেকে এই এখানে তখন বঙ্গ সংস্কৃতি উৎসব হতো, তখন এখানে এখন মেলা মতন হতো, তখন আমার এই প্রদর্শনী হয়েছে। তখন থেকেই আমি ভারতী ভবনের সাথে যুক্ত এবং আর্ট কলেজে পাশ করার পরও আমি কিছু কাজ করেছি এখানে। বর্তমানে এখানে ভারতী ভবনে একটা রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুল ইসলামের মূর্তি আছে, সে দুটো মূর্তি কিন্তু আমার তৈরি। এক সময় আমি তো এই আমি আমি এইটুকু জানি যে প্রথম মোমের মূর্তি বানাই দু হাজার এক এক সালে অমিতাভ বচ্চনের মূর্তি ফার্স্ট আমার আমাদের দেশে আমি প্রথম মোমের মূর্তি বানাই এবং পেপারের মাধ্যমে জানতে পারি যে আমি একমাত্র যে মোমের কাজ করছি ভারতবর্ষে। এখনও পর্যন্ত আমি মোমের কাজ প্রায় একশোটা করেছি, এখনও কিন্তু মোমের মূর্তি কেউ পারে না এখনও ভারতবর্ষে।
তো এই ভদ্রলোককে কাছের থেকে দেখে খুব ভালো লাগলো যে আমাদের আসানসোলে ইনি থাকেন।
আমি আশা করি নিশ্চয়ই অনেকে পারবে, চেষ্টা করলেই হবে। আমি বর্তমানে অনেকের কাজ করছি, আর করব, করার চেষ্টা করবো আসানসোলে, আর গর্বিত করার চেষ্টা করবো।
ইনি একটা শীষমহল মোমের পুতুলের মিউজিয়াম আছে এনার।
Thank you, ধন্যবাদ সবাইকে, অশেষ ধন্যবাদ।
তাড়াতাড়ি মঞ্চে চলে আসবেন। Drawing drawing competition group C third position Sharmili দা, দ্বিতীয় পজিশন বা second position Shibani Kumari, first Brishti Biswas.
এখন এই যে মেয়েকে পুরস্কার দেবে বৃষ্টি বিশ্বাস, মেয়ের নাম, first হয়েছে drawing কম্পিটিশনে, অঙ্কন প্রতিযোগিতায়।
তিনজনকে অনুরোধ করবো মঞ্চে চলে আসার জন্য। প্রথমে থার্ড শর্মিলি দা, শর্মিলি দা, থার্ড শর্মিলি দা।
তো বন্ধুরা, তোমাদের আশীর্বাদের হাত আমার মেয়ের মাথায় রেখো, আমার মেয়ে যেন একজন ভালো মানুষ হতে পারে।
এবারে শর্মিলির পরে মঞ্চে আসবে শিবানী কুমারী, Shibani Kumari second position, Shibani Kumari.
তোমাদের আশীর্বাদ মেয়ের কাম্য।
শিবানী কুমারীর পরে এই গ্রুপে first position Brishti Biswas, first position Brishti Biswas, Brishti Biswas first position.
তুমি যাও না গিয়ে জিজ্ঞেস করো যে পরে, মানে আজকে পরে দিবে না অন্যদিন দেবে।
আমি এবারে ইডিএইচ এর শ্রী ইউপি সিং স্যার, আমি স্যারকে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য এবং আমি মাননীয় সুরজিৎ মিশ্র স্যারকে আমি অনুরোধ করবো কিছু বলার জন্য, আমাদের জন্য তিনি কিছু বলবেন। ডিআইসি স্যার সুরজিৎ মিশ্র স্যারকে আমি।
তো বন্ধুরা, এখনও প্রোগ্রাম শেষ হয়নি, আমরা চলে এসেছি। অনেকটা দেরি, এখনই পৌনে দশটা বেজে গেছে। তো বন্ধুরা, আজকে এই যে ঘরে চলে এলাম। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।